দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। তো কত চাইছেন?
চাওয়া দাম 72, বেচা কিনা 1000 কম হলে দেবো।
বেচা কিনা কত?
74 দাম,
1069। কত পর্যন্ত বলে কাস্টমার?
65 কয়।
65 কয়। 65 কয়।
এটা আরো দুগুণে বাচ্চা আছে, ভালো ভালো বাচ্চা।
65 কয়। বয়সটা কয় মাস হবে?
এ বয়স কত? 7 মাস, 7.5 মাস।
7 মাস, 7.5 মাস। এটা কত বাইরে
এটা ভাই দেখো 62 দাম,
কও? হ্যাঁ, বেচা কিনা কত? 55 56। কত পর্যন্ত বলে কাস্টমার?
52 53।
52 53 বলে। শাহীওয়ালের বাচ্চা 52 53 বলে। জোড়া কত মামা?
জোড়া 135।
135। শাহীওয়ালের বাচ্চা 135 চাই জোড়া। দেখছিলাম কোয়ালিটি সম্পন্ন। বেচা কিনা কত একবারে?
বেচা কিনা 25-26,
25-26 হলে দেওয়া যাবে। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
20 পর্যন্ত করে।
20 পর্যন্ত বলে। 20 পর্যন্ত, 20-22 এরকম বলে। বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
টাকা চাপার মোর সাহস না।
শাহীওয়ালের বাচ্চা।
তো সমস্যা নাই, দরকার পড়ে বিকাশত নিম টাকা।
এই শোনো, কত ভাই এটা
দাম ভাই 60,000 আছে।
বেচা কিনা?
কম
কত হলে বেচা কিনা একবারে কোক?
2,000 কম দেন,
2000 কম।
কম দেন।
কত পর্যন্ত বলে কাস্টমার? হ্যাঁ,
কাস্টমার 50 ভাঙবো কয়, 50 বলে।
50 ভাঙতে বলে, 50ও বলে। হ্যাঁ ভাই,
কি ভাইয়ের গরু নিচ্ছেন না?
শাহীওয়ালের বাচ্চা। কত মাছ আন জোড়া কত?
জোড়া চাওয়া 105।
105 জোড়া চাওয়া। বেচা কিনা কত?
80 85
80-85 কয়। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং? 90। 90 হলে বিক্রি করবে। দেখছিলাম যে বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম যে শাহীওয়ালের বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে?
4 মাস 5 মাস।
4-5 মাস হবে। 4-5 মাস হবে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত জোড়া মাহবুর ভাই?
জোড়া 90, 80 হলে দিয়ে দেবো।
বেচা কিনা কত একবারে? 80 হলে দিয়ে দেবে একবারে ফিনিশিং দাম। শাহীওয়ালের বাচ্চা। ম্যানেজার জোড়া কত বস? জোড়া
115 চা দাম,
একবারে
একবার 100।
একবারে 100। কত পর্যন্ত বলে কাস্টমার?
95 বন্ধু বলে।
95 পর্যন্ত বলে। 95 পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
3 মাস করে হবে।
3 মাস করে হবে।
এই যে মোর বড় ভাই আপনার কোনোদিন পাবেন আছে 10 টাকা বেচালু কেন আর 10,000 বেশি কিনলু কেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাল ভালো, মাল ভালো কিন্তু বেশ। শাহীওয়ালের বাচ্চা। কত চাইছেন ভাই মামা? কত চাইছেন?
দাম অল্প যে
কত কত কত?
32 দাম,
32 দাম। এই যে, আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি করছেন।
দাম 7,000 করে পিস।
কয়টা? তিনটায় লটে বেলাল ভাই?
হ্যাঁ ভাই, তিনোটা
তিনটায় লটে। শুরুতেই মানে কেনাকাটা চলছে, আমরা দেখছিলাম আমদানি ভরপুর।
আমদানি ভরপুর।
কত করে 4000 করে দেবো? দাও, এলে দাও, যান যান। ওগুলো ভাই 4000 করে, 64 করে।
কত কত? 64, 64 করে পার পিস।
হ্যাঁ,
64 করে পার পিস। কত চাইছে উনি শেষ মাস?
আর 67 করে।
67। আর আমরা দেখছিলাম এখানে
ভাই দিবেন?
কোথায় পাবো ভাই গেলে গেলে 3500 করে তো পিস দিবি, আর 4000 করে পিস দিবি তো গেলে করো।
ভালো হবে, ভালো হবে, আমি বলছি ভালো হবে ভাই।
দাম চাই 9000 করে নয়।
শাহীওয়ালের বাচ্চা
4000 করে
দেখছিলাম যে
দিবেন? বাজার
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
দিব? জি, 4000 করে। আরো 200 করে দেবো, 4500 করে দেবো। তো ব্যাস,
কত শেষ মাস কত?
64,500।
64,500। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে যে মাল কত এটা?
এটা 120।
হ্যাঁ, 120।
80 ভাঙে কর
না ভাই হবলায় আজি ভেঙ্গে হবলা ভাই, ওগুলা কি কথা বল ভাই 10,000 দেবো।
তাহলে কোন হিসাবে 120 চাষ? চোরের দুনিয়া ভালো নাকি?
আরে না ভাই, ওগুলা কথা কইস না, ওগুলা ভালো মোবাইল রেকর্ড হচ্ছে, ভালো করে কথাবার্তা বলেন, ভালো করে দেখেন ভাই মালটা।
আরে 80 ভাঙ্গে কত হবে এটা খুব?
হবে না ভাই, যা ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
এটা এটা আশি ভাঙ্গার বাচ্চা, এটা বাচ্চা দেখতে হবে না, এটা বাচ্চাটা দেখতে হবে না ভাই, বাচ্চাটা কি বাচ্চা,
না,
আমি বেলায় প্রতিদিন হাটত ভিডিও করি ভাই, আমার তো একটা টার্গেট আছে রে ভাই।
এটা বাচ্চাটা কি দেখছেন? হ্যাঁ জানি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
80,000 দিলে হবে?
আচ্ছা 80।
না ভাই, না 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 ভাই, হবে না, না ভাই পারবো না
দেবো? দি
আচ্ছা আচ্ছা,
ভাই, ভালো লাগছে পারবো না।
দে যা।
আমরা দেখছিলাম দামাদামিটা চলছে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি।